কেমন আছেন সবাই? আজকে আমরা এমন একটি মুভির এক্সপ্লেন করব যা দেখলে বা শুনলে আপনাদের গায়ের লোম দাঁড়িয়ে যাবে। জম্বিতে ভরা এই ভয়ঙ্কর দ্বীপে নিজের স্বামীকে খুঁজতে একা বেরিয়ে পড়ে এক মেয়ে, যার বেঁচে থাকার আশা প্রায় নেই বললেই চলে। মুভির শুরুতে আমরা দেখি এভার নামের এক মেয়েকে তার স্বামী মিচের সঙ্গে। আজ তাদের বিয়ের দিন, সেই কারণে দুজনে বেশ আনন্দে আছে। তারা একসাথে নাচতেও শুরু করে, কিন্তু হঠাৎ করে দৃশ্য বদলে যায়। আমরা এবার কণ্ঠ শুনতে পাই সে ফোনে তার স্বামী মিচের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছে, কিন্তু ওপাশ থেকে মিচের কোনো সাড়া পাওয়া যায় না। এর মধ্যে জানা যায় টাসিয়ানিয়া নামের একটি দ্বীপে মিলিটারি একটি অত্যন্ত গোপন পথে চালাচ্ছিল। হঠাৎ করে সেখানে একটি শক্তিশালী পালস ছড়িয়ে পড়ে এবং ঘটে যায় এক ভয়ঙ্কর বিস্ফোরণ। এই বিস্ফোরণের কারণে পুরো দ্বীপের মানুষদের অবস্থা ভয়াবহ হয়ে যায়। বলা হয় তাদের শরীর বেঁচে থাকলেও ভিতর থেকে মস্তিষ্ক কার্যত মরে গেছে। 3 দিন পর আমরা আবার এভাকে দেখি সে প্লেনে করে সেই ভয়ঙ্কর দ্বীপে যাচ্ছে নিজের স্বামী মিচকে খুঁজতে বের করার জন্য। দ্বীপে পৌঁছানোর পর মিলিটারি অফিসাররা এভাকে জানায় এখানকার মানুষের ব্রেন ডেড ঘোষণা করা হয়েছে, তাই এই মুহূর্তে তারা কোনো নাড়াচাড়া করছে না, তবে ধীরে ধীরে তারা আবার সচেতন হয়ে উঠতেও পারে। এরপর এবার যখন এয়ারপোর্টে নামে তখন সে দেখে সব মানুষকে ডিটেনশন ক্যাম্পে পাঠানো হচ্ছে, কারণ বাইরে এই পরিস্থিতি অত্যন্ত বিপজ্জনক। এবার তখন রিসেপশনিস্টকে জানায় তার স্বামী রোমা রিসোর্টে নামে একটি জায়গা ছিল এবং সে সেখানে যেতে চায়, কিন্তু রিসেপশনিস্ট স্পষ্ট করে বলে দেয় পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত কাউকে ক্যাম্পের বাইরে যাওয়ার অনুমতি দেওয়া হবে না। এবার খুব চিন্তিত হয়ে পড়ে তার স্বামীর জন্য। তখন সে বলে সে একজন ফিজিক্যাল থেরাপিস্ট, যদি কোনোভাবে সাহায্য করতে পারে সে প্রস্তুত আছে। রিসেপশনিস্ট তখন জানায় দ্বীপের অনেক মানুষই এখন মিলিটারির সঙ্গে কাজ করছে, কারণ মিলিটারি সদস্যরা বিভিন্ন বাড়ি থেকে মৃত মানুষের লাশ বের করে আনছে। যদি এবার চায় সেও এই কাজে সাহায্য করতে পারে। এবার এতে রাজি হয়ে যায়। এরপর এবার সহ আরও কয়েকজনকে কাজের নিয়ম বোঝানো হয়। তাদের বলা হয় এই দ্বীপের প্রায় সবাই মরে গেছে, কিন্তু যদি কারো শরীর নড়াচড়া করে বা সে জম্বির মতো জীবিত থাকে তাহলে সঙ্গে সঙ্গে মিলিটারিকে জানাতে হবে, যেন তারা তাকে গুলি করে মেরে ফেলতে পারে। আসলে ঠিক কিভাবে এই ভয়ঙ্কর ঘটনা ঘটেছে সেটা কখনো কেউ জানতে পারেনি। সবকিছু শোনার পর এবার সম্মতি দেয়। এরপর সে বাসে করে অন্যদের সঙ্গে চোখ বাঁধা অবস্থায় একটি বাড়ির দিকে রওনা দেয়। এই বাড়িতে ঢুকতে এবার তার জীবনের প্রথম জম্বিকে দেখতে পায়। এবার সেখানে এক ভয়ঙ্কর দৃশ্য দেখতে পায়, এক মরদেহ যা কিনা একটি বাগানে দাঁড়িয়ে গাছে পানি দিচ্ছিল। দেখেই বোঝা যায় ওরা পুরোপুরি মৃত নয়, আবার পুরোপুরি জীবিতও নয়। এরপর তারা সেই লাশগুলোকে বাইরে বের করে আনে। মিলিটারি সদস্যরা এসে সেগুলো জ্বালিয়ে দেওয়ার জন্য নিয়ে যায়। এই কাজ করতে গিয়ে এবার সঙ্গে থাকা এক নারী ভেঙে পড়ে। সে বলে শুরুর দিকে কাজটা তার কাছে খুব সহজ মনে হয়েছিল, কিন্তু মৃত বাচ্চাদের লাশ তুলতে সে আর প্রস্তুত নয়। এই কথা বলে সে কাঁদতে কাঁদতে সেখান থেকে চলে যায়। ঠিক তখনই এবার দেখে এক যুবক বমি করতে করতে বাইরে বেরিয়ে আসে। তার সঙ্গে ছিল আরেকজন ছেলে, যার নাম রিয়ান। রিয়ানও এখন একা, ঠিক এবার মতোই। এই ঘটনার পর এবা আর রিয়ান দুজনে একসাথে কাজ শুরু করে। তারা বাড়ি বাড়ি গিয়ে লাশ বের করতে থাকে। প্রতিটা বাড়িতে তারা ভিন্ন ভিন্ন ধরনের মৃতদেহ দেখতে পায়। কেউ বসে আছে, কেউ দাঁড়িয়ে আছে, কেউ আবার কোনো কাজ করছিল, কিন্তু সেই মুহূর্তে কেউ কোনো নাড়াচাড়া করছিল না। একদিন এবা আর রিয়ান একটি বাড়িতে ঢোকে। সেখানে এবা একটি নারীর মৃতদেহ দেখে, যেটা দেখে তার মনে পুরনো স্মৃতি ফিরে আসে। এবা মনে করতে থাকে সে কখনো গর্ভবতী হতে পারেনি। এই বিষয়টি নিয়ে তার আর মিচের সঙ্গে বহুবার ঝগড়া হয়েছে। সেই কষ্টের স্মৃতি তাকে আবার ভিতর থেকে নাড়া দেয়। দুদিন পর এবা আর রিয়ান আবার সেই বাড়িতে ফিরে আসে, কিন্তু এবার পরিস্থিতি আরও ভয়ঙ্কর হয়ে ওঠে। এবা খেয়াল করে জম্বিগুলো ধীরে ধীরে বদলে যাচ্ছে। হঠাৎ করে এক জম্বি উঠে দাঁড়ায়। সে তাদের থেকে লুকিয়ে থাকে। অবাক করা বিষয় হলো, সে ভাবতেও পারে। তার মুখে দুঃখের ছাপ স্পষ্ট দেখা যায়। এই দৃশ্যটা লক্ষ্য করে রিয়ান সঙ্গে সঙ্গে একজন মিলিটারি অফিসারকে ডেকে আনে। অফিসার এসে আর এক মুহূর্ত দেরি না করে সেই জম্বিটাকে গুলি করে মেরে ফেলে। এই ঘটনায় ইভা ভীষণ কষ্ট পায়। তার মনে হতে থাকে ওই জম্বিটা হয়তো পুরোপুরি মৃত ছিল না, হয়তো সে আবারও স্বাভাবিক মানুষ হতে পারত। 3 দিন কেটে যাওয়ার পর এবার একটি বড় সিদ্ধান্ত নেয়। সে ঠিক করে যেভাবেই হোক তাকে রোমা রিসোর্টে পৌঁছাতে হবে, কারণ ওইখানেই ছিল তার স্বামী মিচ। রোমা রিসোর্ট এখান থেকে প্রায় 200 মাইল দূরে। তবুও এবা পায়ে হেঁটে সেখানে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়, শুধু একবার মিচকে দেখার আশায়। কিন্তু সে নিচে নামতেই এক মিলিটারি অফিসার তাকে ধরে ফেলে। অফিসার প্রশ্ন করলে এবা বলে সে ঘরে একা থাকতে থাকতে ভীষণ বিরক্ত হয়ে গেছে। অফিসার তখন এবাকে তাদের একটি পার্টিতে নিয়ে যায়। সেই ক্যাম্পে এক জোড়া মানুষের বিয়ে হচ্ছিল। এই অদ্ভুত পরিস্থিতিতেও সবাই কিছুটা হলেও খুশি থাকার চেষ্টা করছিল। পার্টিতে এবা আবার রিয়ানকে দেখতে পায়। দুজন একসাথে ড্রিঙ্ক করতে থাকে, কারণ সারাদিন কঠিন কাজ করার পর এটাই ছিল তাদের একমাত্র স্বস্তি। এবা তখন রিয়ানকে তার স্বামী মিচের কথা বলে। সে জানায় মিচ সারা বিশ্ব ঘুরে কাজ করত, আর সে একজন অসাধারণ স্বামী ছিল। এবা আরও বলে আজ সে যেসব জম্বি দেখেছে তাদের মধ্যে পরিবর্তন দেখা যাচ্ছে, হয়তো তারা আবার ঠিক হয়ে যেতে পারে, আর যদি সেটা সম্ভব হয় তাহলে সেটা হবে দারুণ কিছু। কিন্তু রিয়ানের এসব কথায় কোনো আগ্রহ নেই। তার কাছে এসবের কোনো মূল্য নেই। সে শুধু নিজের কাজ শেষ করতে চায়। পরদিন সকালে আবার শুরু হয় তাদের কঠিন দিন। পরদিন এবা আর রিয়ান একটি বাড়ির ভিতরে ঢুকে। হঠাৎ করে সেখানে এক জম্বি এবার উপর হামলা করে। ঠিক তখনই এবা চমকে উঠে ঘুম ভেঙে যায়। আসলে সবকিছু ছিল একটা ভয়ঙ্কর দুঃস্বপ্ন। ঘুম ভেঙে এবা দেখে সে প্রচণ্ড ভয়ে কাঁপছে। এরপর এবা আর রিয়ান আবার একসাথে লাশ খোঁজার কাজে বের হয়। তারা একটি গ্যারেজের ভিতরে ঢুকে। সেখানে রিয়ানের চোখ পড়ে দুটি বাইকের উপর।
বাইক দুটো তার ভীষণ পছন্দ হয়ে যায়। গ্যারেজের ভিতরে এবা আরও একটি ভয়ঙ্কর দৃশ্য দেখে। সেখানে অনেক মানুষের লাশ পড়ে আছে, যারা সবাই পার্টি করার সময় মারা গেছে। লাশগুলো পরিষ্কার করতে করতেই এবা রিয়ানকে একটি প্রস্তাব দেয়। সে বলে, যদি রিয়ান বাইক নিয়ে তার সঙ্গে এখান থেকে বেরিয়ে যায় এবং তাকে রুমা রিসোর্টে পর্যন্ত পৌঁছে দেয়, তাহলে এবা কৃতজ্ঞ থাকবে। এতে করে সে তার স্বামী মিচকে খুঁজে পাওয়ার সুযোগ পাবে। কিছুটা ভেবে রিয়ান প্রস্তাবে রাজি হয়ে যায়। ঠিক তখনই এবা আরেকটি জম্বিকে দেখতে পায়। আগেরগুলোর তুলনায় এই জম্বিটা অনেক বেশি সক্রিয়। পরিস্থিতি খারাপ হতে দেখে রিয়ান এবাকে সঙ্গে নিয়ে দ্রুত সেখান থেকে বেরিয়ে যায়। তারা দুজন বাইকে চড়ে সামনে এগিয়ে যায়। এভাবেই শুরু হয় তাদের বিপজ্জনক রোড ট্রিপ রুমা রিসোর্টের দিকে। এখন যদি তোমরা ভিডিওটা এই পর্যন্ত দেখে থাকো, তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। সঙ্গে সঙ্গে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। এই ভিডিওতে আমরা টার্গেট করবো 1000 লাইক, তোমরাই সেটা পূরণ করবে। দুজনে দ্রুত গতিতে রিসোর্টের দিকে এগিয়ে চলছে, কিন্তু পথে তাদের সামনে অপেক্ষা করছিল আরও ভয়ঙ্কর কিছু। হঠাৎ করে দূরে মিলিটারি একটি গাড়ি আসতে দেখা যায়। পরিস্থিতি বুঝে এবা আর রিয়ান দ্রুত পাশে লুকিয়ে পড়ে। ঠিক তখনই ক্ষেতের ভিতর থেকে একটি জম্বি ধীরে ধীরে তাদের দিকে এগিয়ে আসে। মিলিটারি গাড়ি থেকে নেমে এক অফিসার সঙ্গে সঙ্গে গুলি করে সেই জম্বিটাকে মেরে ফেলে। এই দৃশ্য দেখে এবার বুক কেঁপে ওঠে, কারণ গুলিবিদ্ধ জম্বিটির ভিতরে সে নিজের স্বামী মিচের দেহ দেখতে পায়। এই দৃশ্য দেখে এবার বুক কেঁপে ওঠে। এবার মনে ভয়ঙ্কর একটা সন্দেহ জন্ম দেয়, মিচ কি তাহলে জম্বিতে পরিণত হয়ে গেল? তবুও এবা হাল ছাড়ে না। সে ঠিক করে যতক্ষণ না নিশ্চিত হচ্ছে ততক্ষণ সে তার স্বামীকে খুঁজে বের করবে। এরপর তারা দুজন আবার সামনে এগিয়ে যায়। পথ চলতে চলতে তারা দেখে এক সময়ে বড় বড় শহরগুলো পুরোপুরি ধ্বংস হয়ে গেছে, চারদিকে শুধু মৃত্যু আর ধ্বংসের চিহ্ন। পরদিন সন্ধ্যায় তারা একটি পরিত্যক্ত হোটেলে আশ্রয় নেয়। সেখানে দুজনে কিছুটা ফ্রেশ হওয়ার চেষ্টা করছিল। রিয়ানের পায়ে প্রচণ্ড ব্যথা থাকায় এবা তাকে সাহায্য করছিল। এই সময় রিয়ান নিজের গল্প বলতে শুরু করে। সে জানায় সে ইউরোপে ভ্রমণে গিয়েছিল, ফিরে আসার পর থেকে মিলিটারিকে সাহায্য করছে। হঠাৎ করে তাদের পিছন থেকে একটি ভয়ঙ্কর জম্বি খুব দ্রুত গতিতে ছুটে আসে। আগেরগুলোর তুলনায় এটা অনেক বেশি ফাস্ট এবং আক্রমণাত্মক। ঠিক সেই মুহূর্তে একজন মিলিটারি অফিসার এসে গুলি করে জম্বিটাকে থামিয়ে দেয়। এই অফিসারের নাম ছিল স্যাম। স্যাম জানায় এই ধরনের জম্বি সে জীবনে প্রথমবার দেখেছে। অবাক করা বিষয় হলো, গুলি লাগার পরও সেই জম্বিটা পুরোপুরি মরেনি। তাই স্যাম সামনে গিয়ে নিজের হাতে জম্বিটার গলায় কেটে দেয়। এরপর স্যাম এবার রিয়ানকে জিজ্ঞেস করে, তোমরা দুজন এখানে কি করছো? এই জায়গাটা ভীষণ বিপজ্জনক। স্যাম তখন জানায়, এই এলাকা পুরোপুরি রিস্ট্রিক্টেড জোন, এখানে অনুমতি ছাড়া কেউ ঘোরাফেরা করতে পারে না। এবার তখন সবকিছু খুলে বলে। সে জানায় তারা এক টিমের সঙ্গে লাশ খুঁজতে সাহায্য করছিল, আর সে নিজে রুমা রিসোর্টে যাচ্ছে তার স্বামী মিচকে খুঁজতে। এ কাজে রিয়ান তাকে সাহায্য করছিল। কথা শুনে স্যাম বলে, এভাবে রিস্ট্রিক্টেড এলাকায় ঘোরার কোনো অনুমতি নেই তাদের, তাই সে দুজনের সাথে আলাদা আলাদা কথা বলবে। এরপর স্যাম এবাকে একটি রুমে আটকে রাখে।
এবং রিয়ানকে বাইরে নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ করতে শুরু করে। একাকী সেই রুমে বসে এভা ভেঙে পড়ে। তার মনে পড়ে যায় অতীতের কথা। এই দ্বীপে আসার আগেই মিচের সঙ্গে তার ভয়ঙ্কর ঝগড়া হয়েছিল। তারা আর আগের মতো সুখী ছিল না। ধীরে ধীরে তাদের সম্পর্কে দূরত্ব বাড়ছিল। কিছুক্ষণ পর স্যাম ফিরে আসে এবং এভাকে জানায় রিয়ান নাকি তাকে একা ফেলে বাইক নিয়ে পালিয়ে গেছে। এই কথা শুনে এভা ভিতর থেকে পুরোপুরি ভেঙে পড়ে। কিন্তু স্যাম তখন বলে সে এভাকে সাহায্য করতে চায়, কারণ এই ভয়ঙ্কর বিপর্যয়ে সেও নিজের স্ত্রীকে হারিয়েছে। শেষ পর্যন্ত এভা স্যামের সঙ্গে যাওয়ার সিদ্ধান্ত নেয়। দুজনে রাত পর্যন্ত এগিয়ে চলে। গভীর রাতে স্যাম এভাকে তার বাড়িতে নিয়ে আসে, যেটা পথের মাঝেই ছিল। স্যাম জানায় আজ রাতে তারা এখানে বিশ্রাম নেবে। স্যাম রান্না করে খেতে বসে, কিন্তু এবার ধীরে ধীরে খেয়াল করতে শুরু করে স্যামের আচরণে কিছু একটা অস্বাভাবিক আছে। তার ব্যবহার যেন ঠিক স্বাভাবিক লাগছিল না। স্যাম তখন এভাকে বলে তার বাবাও মিলিটারি ছিল আর সে ছোটবেলা থেকে এই জায়গাতেই বড় হয়েছে। এরপর সে ধীরে ধীরে তার জীবনের সব কিছু খুলে ফেলতে শুরু করে। তার জীবনের কষ্ট, তার পরিবার এবং অতীতের ঘটনাগুলো সব কিছু এভাকে জানায়। এভা তখন স্যামের স্ত্রীর ছবি লক্ষ্য করে। স্যাম জানায় এই সপ্তাহে তাদের সন্তান জন্ম নেওয়ার কথা ছিল, কিন্তু ভাগ্যবশত সেটা সম্ভব হয়নি। এরপর সে এভাকে সাহায্যের জন্য অনুরোধ করে। এবার সে চাইছে এভা তার সঙ্গে কেটের স্মৃতিকে একটি শেষবারের নাচ করুক। এভা কিছুটা মন খারাপ এবং ইমোশনাল হয়ে প্রস্তাবে রাজি হয়ে যায়। এভা তখন কেটের কাপড় পরে সাজে, তবে সে কেটের ওয়েডিং রিং পরে না, কারণ তার নিজের বিয়ের আংটি রয়েছে। সেই সঙ্গে সে নিরাপত্তার জন্য একটি চাকু পাশে রাখে। সে এসে এবার দিকে তাকায়। মুহূর্তে কেটের স্মৃতি তাকে ছুঁয়ে যায়। এরপর তারা দুজনে একসাথে নাচতে শুরু করে। ব্যাকগ্রাউন্ডে বাজছে ওয়েডিং মিউজিক। এবাও তার স্বামী মিচকে মনে করতে থাকে। এই মুহূর্তে দুজনই তাদের প্রিয়জনদের স্মরণ করে, একসাথে নাচের আনন্দ অনুভব করে। এক পর্যায়ে স্যাম এবার পেটের দিকে তাকায় এবং বলে, তুমি মা হতে চলেছ। এই খবর শুনে সে খুশি হয়, কিন্তু হঠাৎ সেই আনন্দের মধ্যেই স্যামের রাগও ছাপিয়ে আসে। স্যামের রাগ তখন আরও বাড়ে, কারণ এবার কেটের ওয়েডিং রিং পরেনি। এবার তখন বলে, আমার কাছে এটা ঠিক লাগছে না। স্যামের রাগ ক্রমশ বাড়তে থাকে। এবার শান্তভাবে বলল, তুমি শুধু নাচের জন্য বলেছিলে, আমি সেটা করেছি। এখন আমাকে আমার স্বামী মিচের কাছে নিয়ে যাও। কিন্তু স্যাম তাকে রিং পরতে চাপ দিতে থাকে। এবার সেই নকল নাটক আর করার জন্য রাজি হয় না। তখন স্যামের রাগ ফেটে ওঠে। এবার তাকে আক্রমণ করে এবং পাশের রুমে লুকিয়ে যায়। লুকোচুরির সময় এবার খেয়াল করে ক্যাট তখন গর্ভবতী ছিল আর তখন সে জম্বিতে পরিণত হয়েছে। এই কারণে স্যাম তাকে সেই রুমে আটকে রেখেছিল। এবার ধীরে ধীরে রুমের জানালা দিয়ে নিচে নামতে থাকে।
কিন্তু স্যাম তাকে দেখেই ফেলে। এবার দ্রুত পাশের স্টোর রুমে লুকিয়ে পড়ে। সেই সময় সে চমকে দেখতে পায় স্যাম সেখানে অনেক জম্বিকে বেঁধে রেখেছে। ওরা সবাই এখনও জীবিত, কিন্তু বেঁধে রাখার কারণে এগোতে পারছে না। স্যাম তাদের উপর গবেষণা করছিল, কারণ সে চাচ্ছিল তার ছেলে নিরাপদে জন্ম নিক এবং এই ভয়ঙ্কর জগতে আসতে পারে। এবার এই দৃশ্য দেখে ভীষণ চমকে যায়, কিন্তু সে ঠিক করে এই সুযোগকে ব্যবহার করবে। সে সাহস করে স্যামের সামনে আসে এবং বলে, আমি নাচ করতে পারি, কিন্তু এখন তুমি আমাকে আমার স্বামীর কাছে নিয়ে যাও। এবার সাহসীভাবে বলে, আমি প্রস্তুত, তুমি রিং নিয়ে আসো। স্যাম তখন বলে, প্রথমে বাইরে আসো। তাদের দুজনেই বাইরে আসে। এবার তখন লক্ষ্য করে স্যামের কাছে গাড়ি চাবি আছে। স্যাম তার দিকে এগিয়ে আসে। মুহূর্তে সে এবার সঙ্গে ভুল আচরণ করে। তাকে কেট ভেবে সে ক্ষমা চায়, কিন্তু এবার ধৈর্য হারায়নি। সে চাকু দিয়ে স্যামকে আঘাত করে হত্যা করে। এরপর গাড়িতে উঠে তার যাত্রা শুরু করে। পথে তার সামনে হঠাৎ কেট দাঁড়িয়ে থাকে। এবার ভয় পেয়ে যায়, চোখ বড় হয়ে থাকে। তবু সে নিজের লক্ষ্য থেকে সরেনি। সে জানে তার যাত্রা শেষ করতে হবে। পরের দিন এবার গাড়ি চালাতে থাকে। তখন সে হঠাৎ মনে করে মিচও এই দ্বীপের আসার পথে রয়েছে। এবার তাকে থামাতে চায়। মিচ বলে, এবা যদি আমি থামি আমার কাজ আটকে যাবে, আমি খুব দ্রুত ফিরে আসব। এরপর মিচ সেখান থেকে চলে যায়। এবার ভীষণভাবে দুঃখে ভেঙে পড়ে। কিছুক্ষণ পরে সে লক্ষ্য করে রাস্তা বন্ধ হয়ে গেছে। একটি বাস উল্টে যাওয়ায় আর আগের মতো যাওয়ার পথ নেই। এবার জানে এবার বিকল্প পথ প্রায় নেই, তাই সে দৃঢ় হয়ে এগিয়ে চলে। ঠিক তখনই পিছন থেকে একটি জম্বি এগিয়ে আসে। এবার বাঁচার জন্য দ্রুত একটি বাসের ভিতর লুকিয়ে পড়ে, কিন্তু জম্বিটা তার ঠিক কাছে এসে পড়ে। এখন এবার বুঝতে পারে সরাসরি লড়াই বা পালানো একমাত্র উপায়। রাত গভীর হয়ে আসে। এবার অবশ্যই তার যাত্রা চালিয়ে নিয়ে যাচ্ছে। পথ চলতে চলতে হঠাৎ কোথাও থেকে কোনো শব্দ শুনতে পায়। কাছে গিয়ে সে দেখে একটি জম্বি মাটিতে কিছু করছে। জম্বিটা এবাকে দেখলেও আক্রমণ করছে না। এবার তখন বুঝতে পারে জম্বিটা তার পরিবারকে মাটিতে দাফন করতে যাচ্ছে। এটা দেখে এবার তার সাহায্য করে। জম্বিটাকে তার পরিবারকে শান্তভাবে মাটিতে দাফন করতে সহায়তা করে। শেষমেশ সে পরিবারকে মাটিতে ডেকে দেয়। পরিবারের ছবি পাশে রেখে এবং পরে নিজের জন্য গাড়িতে ঘুমানোর ব্যবস্থা করে। পরের দিন এবার রিসোর্টে পৌঁছায়। সেখানে সে একটি জম্বি লক্ষ্য করে, কিন্তু তাকিয়ে বুঝতে পারে এই জায়গায় কারো জীবিত থাকার সম্ভাবনা প্রায় নেই। এরপর এবার তার স্বামী মিচের রুম খুঁজে পায়। রুমে ঢুকতে সে দেখে মিচের দেহ জম্বিতে পরিণত হয়েছে। এবার প্রথমে হতবাক হয়ে যায়। সে লক্ষ্য করে মিচের আঙ্গুলের রিং নেই। দেখতে দেখতে এবার পাশের টেবিলে দুটি ড্রিঙ্কের গ্লাস লক্ষ্য করে। পাশাপাশি একটি মেয়ের আইডি এবং পোশাকও পায়। আর তার দেহ বাথরুমে পড়ে আছে। সবকিছু দেখে এবার বুঝে যায় মেয়েটি এখানকার অন্য একজন, সম্ভবত মিচের জীবনের শেষ সময়ে পাশে ছিল। এবার মিচের দিকে তাকিয়ে বলে, সে আমার থেকে অনেক সুন্দর দেখায়। এই মুহূর্তে এবার চোখে অশ্রু আসে। সে বুঝতে পারে মিচের জন্য তার ভালোবাসা তার যন্ত্রণার মাঝেও এখনও তার হৃদয়ে অটুট। এবার আগের মধ্যেই বলে, তোমার কাজ তো তুমি এখানে ভালো করেছ, আমি ভাবিনি তুমি আমাকে ভেঙে ফেলে রেখে নিজের খারাপ কাজগুলো করবে। এখন উঠো, আমি তোমার মুখোমুখি হতে চাই। ঠিক সেই সময় রিয়ান এসে পৌঁছায়, এবাকে খুঁজে পায়। এবা তাকে দেখে আনন্দে ঝলসে ওঠে। দুজন বাইরে এসে বসে। এবার রিয়ানকে জানায় সে আইভিএফ এর মাধ্যমে সন্তান জন্ম দেওয়ার কথা ভাবছিল। এই জন্যই সে জীবনে কারো সাহায্যের প্রয়োজন অনুভব করেনি। তাই সে মিচের কাছে গিয়েছিল, কিন্তু মিচ তাকে অনেক আগেই ছেড়ে গিয়েছিল। এরপর তারা দুজনে একসাথে ড্রিঙ্ক শুরু করে। রিয়ান জানায় এই দ্বীপে সে আগে তার মা এবং কন্যার সঙ্গে বসবাস করত, কিন্তু যদি সে তাদের কাছে পৌঁছায় তাহলে আর দেখতে পারবে না। এই জন্যই সে অন্যদের সাহায্য করছিল, কিন্তু সময় এসেছে এগোবার। এরপর তারা রিসোর্টে পৌঁছায়। সেখানে দুজন ড্রিঙ্ক নিয়ে মজা করতে থাকে। রাত হয় এবং তারা পুলের পাশে পার্টি করছে। হঠাৎ করে একটি জম্বি তাদের দিকে আক্রমণ করে। এবার সঙ্গে সঙ্গে তার দিকে ঝাঁপিয়ে পড়ে। সে নিজের সমস্ত রাগ, মিচকে হারানো কষ্ট সেই জম্বির উপর জড়িয়ে দেয়। অবশেষে জম্বিটিকে ধ্বংস করে ফেলে। পরের দিন এবা এবং রিয়ান মিচের লাশগুলো তুলতে থাকে। তারা মিচকে নৌকায় রেখে জ্বালিয়ে দেয়, যাতে সে আর জীবিত না হতে পারে। এরপর তারা বিমানবন্দরের দিকে রওনা দেয়। পথে হঠাৎ করে এবা দেখে কেট উপস্থিত। কেট তাকে চিনে ফেলে। এবা বাইরে এসে তাকে দেখে এবং কাটকে এক শিশু জন্ম দিতে দেখা যায়। শিশুর কান্নার শব্দে এবার কান শুনে। এবার তখন শিশুর দিকে এগোয়। শেষে তারা খুঁজে পায় স্যাম এবং কেটের ছেলে, যে পুরোপুরি সুস্থ। এবা এবং রিয়ান তাকে নিয়ে সন্তুষ্ট হয় এবং তাদের অভিযান শেষ হয়। সবকিছু সামলে এভাবে এই চমৎকার মুভির গল্প শেষ হয়। আপনাদের কেমন মনে হলো 2026 সালে এই প্রথম রিলিজ হওয়া হলিউড মুভি কেমন? এই প্রশ্নের উত্তর আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই জানাতে ভুলবেন না। এছাড়াও এমন চমৎকার এবং নতুন নতুন মুভি দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।